আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে উৎপাদক। আপনাদের যদি কোনো অঙ্কের প্রবলেম থাকে তাহলে আমাকে মেসেজ দিয়ে বা কমেন্ট করে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলতে পারেন, আমি সলভ দিব। আর যারা একাডেমিক জব প্রিপারেশনের জন্য ম্যাথের কোর্স করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। উৎপাদকের কয়েকটা সিস্টেম আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সিস্টেমটা হচ্ছে মিডিল টার্ম। তো এই মিডিল টার্মের ফরম্যাটটা আমরা দেখব, বা রাশির যে ফরম্যাটটা সেটা থাকবে A X square plus B X plus, অর্থাৎ এই ফরম্যাটে যখন থাকবে তিনটা পদ থাকবে, প্রথমটার দ্বিঘাত থাকবে, তারপর একটা ঘাত কি ওয়ান হবে, তারপর একটা ধ্রুব সংখ্যা সি মানে কনস্ট্যান্ট। এরকম যদি ফরম্যাট আসে তাহলে আমরা কি মিডিল টার্মের সাহায্যে উৎপাদক করব। তো মিডিল টার্মের কাজটা হচ্ছে কি, মিডিল মানে হচ্ছে মধ্য, এই মধ্যের যে পদটা আছে এই পদকে দুইটা পদে রূপান্তর করা। তো দুইটা পদে রূপান্তর করার জন্য যে সিস্টেমটা আছে আমরা উদাহরণের প্রয়োগের মাধ্যমে আমরা নিয়মগুলো শিখে আসবো। তো এই ফরম্যাট অনুসারে আমরা এখানে চারটা রাশি নিয়ে নিলাম। এই চারটা রাশির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই ফরম্যাটে মিল আছে। প্রথম পদের পাওয়ার হচ্ছে দুই, দ্বিতীয় পদের পাওয়ার ওয়ান এবং তৃতীয় পদে আছে আমাদের ধ্রুবপদ। তো এটা যদি আমরা সমাধান করি তো আমরা এভাবে করব X square minus seven X plus twelve. এখানে দেখতে পাচ্ছি যে এটার সাথে যেহেতু ফরম্যাট মিল আছে, তো মিডিল টার্ম হচ্ছে মধ্য অংশকে দুইটা ভাগে বিভক্ত করা। তো এটা মধ্য অংশ দুইটা ভাগে এমনভাবে বিভক্ত করতে হবে যেন আমার গুণ করলে এই দুইটা পদ গুণ করলে আমার লাস্টের পদটা হবে এবং যোগ অথবা বিয়োগ করলে মাঝের পদটা হবে। তো আমরা এবার কীভাবে নিয়ে নেবো, তো এই বারো যে লাস্টের যে পদটা আছে সহযোগিতা নেব। একে যদি আমরা ভেঙে তাহলে ছয় দোকানে বারো, আবার যদি ভেঙে তিন দোকানে ছয় হয়। তো আমরা এটাকে এমনভাবে ভাঙাবো যে দুইটা পদে ভাগ করব। এখানে আমরা চার পাই আর এখানে আমরা পাচ্ছি তিন, তিন চারে বারো, গুণ করলে অবশ্যই আমরা বারো পাবো। কিন্তু আবার দেখতে হবে এই দুইটাকে যোগ অথবা বিয়োগ করলে এই মাঝের অংশটা পাওয়া যায় কিনা। তাহলে চার আর তিন যোগ করলে আমাদের সাত হয়। আবার বলছি এই দুইটা মানে আমার লাস্টে যে ধ্রুবপদটা থাকবে এটাকে উৎপাদক করে দুইটা অংশে বিভক্ত করতে হবে। তো দুইটা অংশকে আমরা গুণ করলে অবশ্যই আমরা বারো পাবো, যেহেতু দুইটাই বারোর উৎপাদক বা লাস্টের যে ধ্রুবপদ তার উৎপাদক। এখন এই দুইটাকে যোগ অথবা বিয়োগ করে মাঝের পদটা মিলাইতে হবে, যোগ অথবা বিয়োগ করে। তাহলে আমার এখানেও মাইনাস আছে, তাহলে মাইনাস দেবো, এটাও কি দিলাম মাইনাস, সরি থ্রি হবে, মাইনাস থ্রি মাইনাস ফোর, এই দুটো যোগ করলে মাইনাস সেভেন হয়। তো আমরা এটা পেয়ে গেলাম মিডিল টার্মের format X square minus four X minus three X, প্লাসে মাইনাসে মাইনাস তিন চারে বারো, এটা অবশ্যই মিলবে। আবার আমার এই দুইটা যদি মাইনাসের চারটা এক্স মাইনাসের তিনটা এক্স যোগ করলে মাইনাসের সাতটা এক্স হয়। এবার আমরা কি করবো, এখান থেকে এক্স কমন নিতে পারি। এই দুইটা থেকে এক্স কমন গেলে এখানে আরেকটা এক্স থাকবে, মাইনাস এই মাইনাস, এখান থেকে এক্স যেহেতু কমন গিয়ে চলে গেছে তাহলে আমাদের ফোর থাকবে। এইবার আমরা এই দুটো থেকে আমরা কমনের চিন্তা করি। তো এই দুটো থেকে যদি আমরা মাইনাস থ্রি কমন নিই তাহলে এখানে থাকবে এক্স, যেহেতু মাইনাস কমন নিয়েছি মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস ফোর থাকবে। তো এই দুটা থেকে আমরা x minus four x minus four পাইলাম, অর্থাৎ আমাদের প্রথমে যে কমন নেওয়ার পর যে পদটা আসবে দ্বিতীয়তে কমন নেওয়ার পর সেম পদ আসতে হবে, না হলে বুঝতে হবে যে ভুল আছে। তো এক্স মাইনাস ফোর যদি আমরা কমন নিয়ে নিই, তো এক্স মাইনাস ফোর কমন নেওয়ার পর এখানে আমাদের থাকতেছে এক্স, আর এখান থেকে এক্স মাইনাস ফোর কমন নেওয়ার পর থাকতেছে এখানে মাইনাস থ্রি। এটা হচ্ছে আমাদের এই রাশির উৎপাদক। তো আমরা উৎপাদক দেখলাম মিডল টার্মের মাধ্যমে। এরপরে সেম আরেকটা পদ আছে দুই নাম্বারটা, যেটা এখানে ছিল এক্স মাইনাস সেভেন, এখানে আছে এক্স প্লাস সেভেন, রাশি সেম। তো এটার উৎপাদকটা কেমন হবে? আমরা same x plus seven x plus twelve. তো এখানেও আমরা কি করবো, ওই যে এই ফরম্যাটের অনুযায়ী পেয়ে গেছি, তাহলে আমরা এটা উৎপাদক করব। আমরা জানি তিন চারে বারো, তিন আর চার যোগ করলে সাত, দুটি যেহেতু পজিটিভ তাহলে দুইটা এখন পজিটিভ আসবে। প্লাসে প্লাসে প্লাস তিন চারে বারো, আর প্লাসের চারটা এক্স প্লাসের তিনটা এক্স আমাদের প্লাসের সাতটা এক্স হলো যোগ করে। আর এখানেও আমরা মাইনাসের দুইটা পদ যোগ করে মাইনাসের সেভেন পেয়েছি। এখান থেকে এক্স কমন যাবে এক্স প্লাস ফোর, এখান থেকে প্লাস থ্রি কমন যায়, থ্রি কমন গেলে এখানে থাকবে এক্স প্লাস এখানে থাকবে ফোর। এই যে x plus four x plus four মিলে গেছে, অবশ্যই দুইটা পদ কমন নেওয়ার পর মিলবে। এক্স প্লাস ফোর কমন দিয়ে নিয়ে যাই, এখানে থাকবে এক্স প্লাস থ্রি। আশা করি আপনারা বুঝতে পারছেন, দুইটা সেম ছিল, এটা মাইনাসের আসছে, এটা প্লাসের আসছে। তো তিন নম্বরের সলভ যদি দেখি, x square plus x minus six, তা আমাদেরকে এখানে সিক্সের দুইটা পদে বিভক্ত করতে হবে যেন যোগ বিয়োগ করলে ওয়ান এক্স হয়। তাহলে তিন দোকানে ছয়, তিনের থেকে দুই বাদ দিলে আমাদের কি হচ্ছে, এখানে এক হচ্ছে। যেহেতু আমার এখানে পজিটিভ, বড়টার আগে পজিটিভ হবে নেগেটিভ হবে। দ্বিতীয়টা x square plus three x minus two x প্লাসে মাইনাসে মাইনাস তিন দোকানে ছয়, তিন দুগুণে ছয় আমার কি গুণ করে ছয় হয়েছে, আর এই দুইটা যোগ অথবা এখানে বিয়োগ করে আমাদের ওয়ান পেয়েছি। এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, এক্স কমন গেলে আরেকটা এক্স থাকবে প্লাস থ্রি। এখান থেকে আমাদের কি কমন যাবে, এখান থেকে অবশ্যই আমাদের মাইনাস টু কমন যাবে। তো মাইনাস টু যদি কমন নিই তাহলে কি থাকবে এক্স, মাইনাস কমন নেওয়ার কারণে চিহ্ন পরিবর্তন হবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, টু কমন গেলে তিন দোকানে এখানে থ্রি থাকবে। এটা আর এটা অবশ্যই মিলে গিয়েছে, সুতরাং আমাদের অঙ্ক কমন নেওয়া ঠিক আছে। এক্স প্লাস থ্রি যদি আমরা কমন নিয়ে যাই, এখানে থাকবে আমাদের এক্স, এখান থেকে এক্স প্লাস থ্রি কমন নিয়ে গেলে এখানে থাকবে টু। এই হচ্ছে আমাদের এটার উৎপাদক। এইবার এটা একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে কি উপরের তিনটা পদে আমাদের এইখানে কি ধ্রুবক পদ হিসেবে বা সহগ হিসেবে ওয়ান ছিল, কিন্তু এইখানে সহগ হিসেবে আর ওয়ান নেই, এখানে সহগ হিসাবে অন্য একটা সংখ্যা আছে। যদি অন্য সংখ্যা থাকে তাহলে এটা একটু ডিফারেন্স, সেটা আমরা দেখব, অবশ্যই পেরে যাব সহজেই।
তো আমরা চার নাম্বারটা সলভ করি, three x square plus x minus ten. তো এখানে প্রথমে যদি ধ্রুব সংখ্যা থাকে অর্থাৎ এরকম, তাহলে আমাদের কি করতে হবে, ফার্স্টের এবং লাস্টের সংখ্যা গুণ করতে হবে। তাহলে কত পাইলাম, থার্টি পাইলাম। প্রথমে যদি এক্স স্কোয়ারের সাথে কোনো সংখ্যা সহগ থাকে সেটা ধ্রুবপদের সাথে গুণ করে তাকে আমরা উৎপাদক করতে হবে। এবার তিরিশকে যদি আমরা উৎপাদক করি, পনেরো দোকানে তিরিশ, তিন পাঁচে পনেরো, এখান থেকে আমরা তিনটা উৎপাদক পেলাম। তিনটা উৎপাদক থেকে দুইটা উৎপাদক বানাতে হবে যেন আমরা ওয়ান পাই। তাহলে পাচ্ছি তিন দোকানে ছয়, আর পাইলাম এখানে পাঁচ, পাঁচ ছয় তিরিশ মিলবে। এবার সিক্স থেকে ফাইভ বিয়োগ করলে আমাদের প্লাস হবে, এই জন্য বড়টার আগে প্লাস হবে। পেয়ে গেলাম থ্রি এক্স স্কোয়ার, শুধু আমরা মিডিল টার্ম যেহেতু শুধু মাঝের অংশটা পরিবর্তন হবে, plus six x minus five x, কারণ ছয়টা থেকে আমরা যখন পাঁচটা বিয়োগ করব তখন প্লাসের একটা এক্স থাকবে, মাইনাস টেন, প্লাসে মাইনাসে মাইনাস, আমার টেনই থাকবে কিন্তু আবার প্লাস ছয় তিরিশ আবার লিখলে ভুল হবে। তিরিশ আসছিল কার জন্য, সহগের জন্য। এইবার আমরা এখান থেকে কমন নিতে পারি থ্রি এক্স, যখন থ্রি এক্স কমন নিব এখানে থ্রি চলে গেছে, এক্স দুইটা ছিল একটা চলে গেছে, একটা এক্স থাকবে, প্লাস এখান থেকে এক্স চলে গেছে তিন দোকানে ছয়, এখানে টু থাকবে। এবার এখান থেকে আমরা কমন নিতে পারি minus five, minus five common নিলে এখানে হয়ে যাবে এক্স মাইনাস, যেহেতু কমন নিয়েছি মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ দুগুণে দশ। এই যে আমাদের এক্স প্লাস টু মিলে গেছে, এক্স প্লাস টু কমন যাবে, এক্স প্লাস টু যদি কমন যায় থাকবে আমাদের এখানে থ্রি এক্স মাইনাস ফাইভ। এখানে যে উৎপাদকগুলো আমি দিয়েছি প্রত্যেকটা উৎপাদকেই কোনো না কোনো পরীক্ষায় আসছিল। আসসালামু আলাইকুম।